আরে যুবক, কোন মায়ের কথা বললে দিলটা নরম হবে? মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা দুই বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে, ওই দুই বছরের দুধগুলা যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা দুই বছরে অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা সাতাশ মণ দুধ পান করেছো। জোরে বলে সুবহানাল্লাহ। এ যুবক, আমি বুকে হাত দিয়ে বলি, ওয়াল্লাহ, আল্লাহর শপথ করে বলি, তোমরা কি মনে করেছো এই যে চেয়ারের মধ্যে বসলাম, পোস্টারের নাম দেওয়া হলো, পরে আপ্যায়ন করা হলো, এত রিসিপশন, এত মোহাম্মত, সার্টিফিকেট দিয়ে চেয়ারে বসা যায় না, জ্ঞান দিয়ে বসা যায় না, সুন্দর চেহারা দিয়ে বসা যায় না, সুন্দর পোশাক দিয়ে বসা যায় না। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমার আব্বা আম্মার দোয়া ছাড়া আমি চেয়ারে কোনোদিন বসতে পারতাম না। আল্লাহর শপথ, যতবার আমি ঘর থেকে বের হই, আমার আব্বা আম্মার কদমের মধ্যে দুইটা ঠোঁট লাগিয়ে আমি একটা চুমু দেওয়ার চেষ্টা করি, যখন এই চুমাটা দেই, আব্বা আম্মার চোখের পানিগুলো বৃষ্টির পানির মতো আমার মাথার তালুর মধ্যে পড়ে, ওইটা আমার জন্য দোয়া হয়ে যায়, রহমত হয়ে যায়। ব্যারিস্টার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, ডাক্তার হতে চাও, অসংখ্য অলি আল্লাহর মাজারে গিয়েছো, স্যালুট, তোমাকে নাজায়েজ বলবো না, কিন্তু দোয়া কবুলের সবচেয়ে বড় সেন্টার হচ্ছে তোমার মা এবং তোমার বাবা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি ভাগের একটা শুক্রাণু গিয়ে আমার মায়ের রহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে গেল, ওই বীর্যের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার বীর্য থাকে না, ওইটা রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা রক্ত থাকে না, ওইটা মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা মাংসের টুকরা থাকে না, ওইখান থেকে এবারে দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়, ওই মাথার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে চুল বের হয়। দশ মাস দশ দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল, আমার বান্দা তো একটু পরে দুনিয়ার জমিনের মধ্যে যাবে, তবে আমার বান্দা মায়ের পেটের মধ্যে মধ্যে কেমন পজিশন রয়েছে একটু বলো না। জিব্রাইল বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মার পেটের নিচের দিকে দেখা যায়, আর মা অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে, জিহ্বার টুকরা টুকরা না হওয়া পর্যন্ত এদেরকে মাফ করা হয় না। জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলে, অন্য কেউ নয়, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। যেই সন্তান আব্বা আম্মার সাথে জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে গাদ্দারি করেছে, আব্বা আম্মার সাথে তর্ক করেছে, আব্বা আম্মার দিকে আঙ্গুল তুলে কথা বলেছে, এদের জন্য সর্বনিম্ন শাস্তি হচ্ছে এদের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হবে, জিহ্বার টুকরা টুকরা না হওয়া পর্যন্ত ছাড় দেওয়া হবে না। এরা আমার হোসেনপুরের বাইরা, কোন মায়ের কথা বললে তোমাদের চোখ দিয়ে মাছের মাথা পরিমাণ চোখের পানি বের হবে, দিলটা নরম হবে। আমি তো জানি না আমার মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি ভাগের একটা শুক্রাণু গিয়ে আমার মায়ের রেহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে গেল, ওই বীর্যের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার বীর্য থাকে না, ওইটা রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা রক্ত থাকে না, ওইটা মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা মাংসের টুকরা থাকে না, ওইখান থেকে এবারে দুইটা চোখ বের হয়। ওই চোখের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়, ওই মাথার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে চুল বের হয়। দশ মাস দশ দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল, আমার বান্দা তো একটু পরে দুনিয়ার জমিনের মধ্যে যাবে, তবে আমার বান্দা মায়ের পেটের মধ্যে মধ্যে কেমন পজিশন রয়েছে একটু বলো না। জিব্রাইল বলে, আল্লাহ আপনার বান্দার দুইটা পা মার পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে দেখা যায়। আমার আল্লাহ বলে, না না, আমার বান্দার দুইটা পা যদি মার পেটের নিচের দিকে থাকে, নারায়ণগঞ্জ মেডিকেল, ঢাকা মেডিকেল, চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার পরে কোনো নার্স কোনো ডাক্তার যদি আমার বান্দাকে মার পেট থেকে বের করার জন্য তার দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিবরাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে ওঠা। জিব্রাইল বলে, দেরি না করে বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথাটা যখন নিচের দিকে নামায় আর পাগুলো উপরের দিকে উঠায়, ওই মুহূর্তে খপ করে তিন আঙ্গুল দিয়ে কোমর ধরার কারণে এই ব্যথা কোনো বান্দা সহ্য করতে পারে না। আমি পারি নাই, আমার পাশে আবু তাহের আল কাদরি সাহেব পারেন নাই, আপনারা কেউ পারেন নাই। আল্লাহর কসম, ওই মুহূর্তে প্রত্যেকটা সন্তান মার কলিজা বরাবর এত জোরে একটা লাথি আমরা মেরেছিলাম, ওই লাথি সহ্য করতে না পেরে অনেক মা দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করে ফেলেছে, অনেক মা জ্ঞান হারিয়ে ফেলেছে। আসমানের সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দেয়, আল্লাহ মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে তামাম দুনিয়া মরুভূমি হয়ে যাবে। আরে জিবরাইল যা, মেডিকেল সায়েন্স ব্যবহার কর। আল্লাহ এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, যেই সন্তান কান্না করে না তার পিঠের মধ্যে তুমি তিনটা আঙ্গুল দিয়ে তিনবার ফুস করো, তিনবার ধাক্কা মারো, তিনবার ঘষা মারো। জিব্রাইল বলে, তিনবার যখন ঘষা দেয় সন্তানটা ওয়াও ওয়াও করে কান্না করে ওঠে। যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম সন্তানের ওয়াও কান্নার আওয়াজটা মার কানে যেতে দেরি হয়, মার জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। জোরে বলি সুবহানাল্লাহ।
দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা দুই বছর দুধ পান করেছি। আপনি বলবেন গোলাম রাব্বানী কাসেমী হুজুর এক ফোঁটা এক ফোঁটা করে আর কতটুকু করে দুধ পান করেছি, কিন্তু ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একশো জন বৈজ্ঞানিক বলে দুই বছর দুধ বাদ দাও, মার স্তন থেকে যে এক ফোঁটা দুধ বের হয় ওই এক ফোঁটা দুধ নিয়ে আমরা এক বছর গবেষণা করলাম। গবেষণা করার পরে মার এক ফোঁটা দুধের ভিতরে আমরা আল্লাহর এমন একটা কুদরত দেখতে পারলাম। ওই কুদরত দেখে আমরা সাথে সাথে কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে গেলাম। আমরা কি দেখলাম জানো? মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার একশত আশি রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, কোন মায়ের কথা বললে দিলটা নরম হবে? মা মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা দুই বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে ওই দুই বছরের দুধগুলা যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা দুই বছরে অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা সাতাশ মণ দুধ পান করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এ যুবক, আমি বুকে হাত দিয়ে বলি, ওয়াল্লাহ, আল্লাহর শপথ করে বলি, তোমরা কি মনে করেছো এই যে চেয়ারের মধ্যে বসলাম, পোস্টারের নাম দেওয়া হলো, পরে আপ্যায়ন করা হলো, এত রিসিপশন, এত মোহাম্মত, সার্টিফিকেট দিয়ে চেয়ারে বসা যায় না, জ্ঞান দিয়ে বসা যায় না, সুন্দর চেহারা দিয়ে বসা যায় না, সুন্দর পোশাক দিয়ে বসা যায় না। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমার আব্বা আম্মার দোয়া ছাড়া আমি চেয়ারে কোনোদিন বসতে পারতাম না। আল্লাহর শপথ, যতবার আমি ঘর থেকে বের হই, আমার আব্বা আম্মার কদমের মধ্যে দুইটা ঠোঁট লাগিয়ে আমি একটা চুমু দেওয়ার চেষ্টা করি। যখন এই চুমাটা দেই, আব্বা আম্মার চোখের পানিগুলো বৃষ্টির পানির মতো আমার মাথার তালুর মধ্যে পড়ে, ওইটা আমার জন্য দোয়া হয়ে যায়, রহমত হয়ে যায়। ব্যারিস্টার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, ডাক্তার হতে চাও, অসংখ্য অলি আল্লাহর মাজারে গিয়েছো, স্যালুট তোমাকে নাজায়েজ বলবো না, কিন্তু দোয়া কবুলের সবচেয়ে বড় সেন্টার হচ্ছে তোমার মা এবং তোমার বাবা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলে, আমার সামনে একজন মুরিদ এসে বলল, গাউসুল আজম সারা জীবন তো আমল নিয়ে আলোচনা করেছেন, একটু মার হক সম্পর্কে একটু নসিহত করুন না। আমার গাউসুল আজম বলে, মুরিদ চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলো, কল্পনা করো দুনিয়ার জমিনের পরে কবর, কবরের পরে আরেকটা জায়গা হবে, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, এটা হবে কিয়ামতের ময়দান। ওইখানে চারটে স্টেশন হবে, একটা মিজান, একটা পুলসিরাত, একটা হাউজে কাউসার, আর একটা হচ্ছে আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ যখন বলবে আব্দুল কাদের, আয়াতুল মিজান নির্ণয় হবে, আমার আল্লাহ বলবে আব্দুল কাদের তোমার অবস্থান হচ্ছে জান্নাতে। আমি যখন জান্নাতের দিকে রওনা করব, জান্নাতের চৌকাঠের সামনে গিয়ে আমার ডান পাটা যখন জান্নাতের ভিতরে ঢুকাতে চাইব, বাহজাতুল আসরারের মধ্যে আল্লামা নূরউদ্দিন সাতরবি রহমতুল্লাহ লেখে, আমার গৌসুল আজম বলে, আমি পিছনে তাকিয়ে দেখব কে জানি আমাকে ডাক দিয়েছে আব্দুল কাদের বলে। আমি পিছনে তাকিয়ে দেখি আমার জনম দুঃখিনী মা আমাকে ডাক দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, মা কেন আমাকে ডাক দিয়েছ? আমার মা বলে, আব্দুল কাদের জীবনে এমন কোনো গাদ্দারি বেয়াদবি করো নাই যেটার কারণে আল্লাহর দরবারে অভিযোগ করব। তবে আব্দুল কাদের একটা কথা তোমাকে মনে করাতে চাই, শুনবে কি না? বলে, মা কেমন কথা? তোমার বয়স যখন দুই বছর ছিল, আমি মা একদিন হাতের মধ্যে ঝাড়ু দিয়ে আমি উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম, আমার দুইটা স্তন নিচের দিকে একটু ঝুলে পড়ে গিয়েছিল। তুমি আব্দুল কাদের দুধের টক সহ্য করতে না পেরে আমি মায়ের একটা দুধের বোটা তোমার মুখের ভিতরে ঢুকিয়ে তুমি দুধ পান করতে চেয়েছিলে। আমি তোমাকে চট করে ধাক্কা দিয়ে বলেছিলাম এখন দুধ পান করার সময় না, তোমার মনে পড়ে কিনা? বলে, মা মনে পড়ে গিয়েছে। আরে আব্দুল কাদের, চট করে ধাক্কা দেওয়ার কারণে এক ফোঁটা দুধ তুমি পান করতে পারো নাই, তবে কিছুক্ষণ পরে দেখলাম তোমার ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুধ আটকে গিয়েছে। তুমি জিহ্বাটা বের করে লেহন করে চোষণ করে তুমি ওই এক ফোঁটা দুধ পান করেছ, তোমার মনে পড়ে কিনা? বলে, মা মনে পড়ে গিয়েছে। যা তুমি আল্লাহর জান্নাতে চলে যাও। তবে ওই যে ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুধ আটকে ছিল, জিহ্বা দিয়ে লেহন করে চোষণ করে পান করেছিলে, ওই এক ফোঁটা দুধের হক আদায় করে তারপর আল্লাহর জান্নাতে চলে যাও। গাউসুল আজম বলে, আল্লাহর কসম আমি অলিকুলের সম্রাট হতে পারি। কুল্লু ওয়ালিয়িন আলা কাদামি ওয়া ইন্নী আলা কাদামিন নবী বদরিল কামালি। আমার কাঁধের উপর রাহমাতুল লিল আলামিনের কদম মুবারক, ওই কদমের স্পর্শ পেয়ে আমার এত পাওয়ার হলো, আমার কদমটা সমস্ত অলি আল্লাহর কদমের উপর আল্লাহ সেট করে দিল। এত পাওয়ারফুল আমি আব্দুল কাদেরকে যদি আমার মা জান্নাতের চৌকাঠের সামনে দাঁড়িয়ে মার এক ফোঁটা দুধের হক আদায় করার জন্য বলে, আমি গাউসুল আজম হতে পারি, কিন্তু মার এক ফোঁটা দুধের হক আদায় করা আমার পক্ষ সম্ভব হবে না। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। জবান খুলে তিনবার মোহাব্বত নিয়ে আমার সাথে বলুন তো মা, আরেকটু জবান খুলে মা, আরেকটু ভালোবাসা নিয়ে মা, এবারে মোহাব্বত নিয়ে একবার বলি বাবা। আল্লাহর নবী সরকার মদিনা বলে, আব্বা আম্মার সাথে গাদ্দারি করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে পড়ে, কপালে তিনটা দাগ ফেলে দিবে নামাজ পড়তে পড়তে। ওই নামাজ আব্বা আম্মার সাথে গাদ্দারি করবা জাহান্নামে নিক্ষেপ করবে। নবী তিন নম্বর জায়গার মধ্যে গেলাম, অসংখ্য মানুষের রক্তের সাগর হাবুডুবু খাচ্ছে। এরা কারা? নবী আমার মুস্কি হেসে বলে, জিব্রাইল তুমি বলো না। জিব্রাইল বলে, অন্য কেউ নয়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। এরা দুনিয়ার জমিনে নিজেও সুদ খেয়েছে, অন্যকে সুদ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, সুদ খায় নাই, গরিব মানুষের রক্তগুলো চুষে চুষে খেয়েছে। যে যত বেশি সুদ খেয়েছে এর রক্তের সাগর তত বেশি লম্বা হবে। আল্লাহর নবী সরকার মদিনা বলে, ওই সুদ থেকে যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর বিধান মানো। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ব্যবসা করো, ব্যবসার প্রতিটি টাকা আমার আল্লাহ তোমার আমলনামার মধ্যে নেক হিসেবে লিখে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, জিবরাইল, এবার সর্বশেষ জায়গার মধ্যে গেলাম, একজন মানুষ দেখতে পারলাম গাছের নিচে বসা, নূরানি সুরতের মানুষ। উনি কে? জিবরাইল বলে, অন্য কেউ আমাকে জাহান্নামে ঢুকিয়ে দিন না। আমার আল্লাহ বলে, তোমার গায়ে এক ফোঁটা নাপাক কোনোদিন স্পর্শ করে নাই, গুনাহ করে নাই, তুমি যেতে পারো না। আল্লাহ যদি এতই পবিত্র আমি হয়ে থাকি তাহলে আমার পবিত্র জবানের বরকতে আব্বা আম্মাকে আপনি মাফ করে দিন না। আমার আল্লাহ বলে, ওই নাবালক সন্তান যখন আব্বা আম্মার জন্য সুপারিশ করবে, নাবালক সন্তানের সুপারিশে আমি আল্লাহ আব্বা আম্মাকে চোখের পলকে জান্নাতে ঢুকিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, তোমাদের পায়ে ধরে বলি, না না না, আপনাদের সন্তানকে আপনারা প্রত্যেকে হাফেজে কোরআন বানাবেন এমনটা আমি বলবো না। ডাক্তার প্রয়োজন আছে, ডাক্তার যদি না হয় আমাদের অপারেশন কে করবে? ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, পাঁচতলা দশতলা বিল্ডিং না হলে জনসংখ্যার ট্যাকেল দেওয়া সম্ভব নয়। আমার ব্যারিস্টার প্রয়োজন আছে, ব্যারিস্টার যদি না হয় আমাদের বিচার আচার কে করবে? কিন্তু সন্তানকে যেখানে পড়ান না কেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতটা শিখাবেন, আপনার লাভ হবে কি জানেন? আল্লাহর কসম করে বলি, মুকাশাফাতুল কুলুবের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ লেখে, আজকের প্যান্ডেল থেকে বের হওয়ার আগেই এই তথ্যটা মাথার মধ্যে রাখবেন। মা বোনরা যদি শুনে থাকেন, আপনার সন্তানকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত কেন শিখাবেন? ঈসা রুহুল্লাহ বলে, আমি একদিন একটা কবর পাড় দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম কবর দাউ দাউ করে আগুন জ্বলে। আমি চিন্তা করলাম, ভয় পেয়ে আমি চলে গেলাম। কিছুক্ষণ পর ইসলামের কাজ কমপ্লিট করে আমি যখন আবার ওই কবর পাড় দিয়ে আসতে লাগলাম, এবারে চিন্তা করলাম একটু আগে দাউ দাউ করে আগুন জ্বলে, আসার সময় তাকিয়ে দেখি তো ওই কবরের ভিতরে এখন কোন ধরনের শাস্তি, নাকি সাপ কামড়ায় নাকি বিচ্ছু কামড়ায়। কিন্তু কিছুক্ষণ পর আসার সময় যখন কবরের দিকে নজর করলাম, ওইখানে এখন আর সাপ দেখি না, এইখানে আগুন দেখি না, এখানে এক লক্ষ আইটেমের উপর জান্নাতের বালাখানা তার সামনে উপস্থিত আছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই রুহুল্লাহ সেইদানের মধ্যে পড়ে গেল, আল্লাহ আল্লাহ, বুঝতে পারলাম না, একদিন যায় নাই, এক সপ্তাহ যায় নাই, এক মাস যায় নাই, এক বছর যায় নাই, এক যুগই যায় নাই, আল্লাহ এক ঘন্টার ব্যবধানে একটু আগে জাহান্নাম ছিল, এখন কিভাবে জান্নাত হয়ে গেল? আমার আল্লাহ বলেন, নোট করে হেরে ঈসা রুহুল্লাহ, এই লোকটা মৃত্যুবরণ করেছে আজ থেকে পাঁচ বছর পূর্বে। যেই দিন মৃত্যুবরণ করেছে ওই দিন তার স্ত্রীর গর্ভে একটা আট মাসের সন্তান ছিল। মৃত্যুবরণ করার দুই মাস পরে সন্তানটা দুনিয়াতে আসলো। আজকে বয়স হয়েছে তার সাড়ে চার বছর। ওই সন্তানটা প্রথম আজকে মক্তবের মধ্যে গিয়েছে। মক্তবের হুজুর বলল, বাবা আমার সাথে পড়ো, সবক ন। বলে কিসের সবক? বলে বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমার সাথে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট বাচ্চাটা যখন বিসমিল্লাহির রহমান আর রহিম বলল, আল্লাহর রহমতের সাগর তুফান শুরু হয়ে গেল, সাইক্লোন শুরু হয়ে গেল। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ছোট্ট বাচ্চাটা দুনিয়াতে বসে আমাকে বড় রহমান, আমি নাকি দয়ালু, আমি নাকি রহিম, আমি নাকি মেহেরবান, কিন্তু তার বাবার কবর আমি দাউ দাউ করে আগুন জ্বালাচ্ছি, এটা তো আমি আল্লাহর শানে যায় না। ওই যে ছোট্ট সন্তানটা আমাকে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে রহমান রহিম বলে দুনিয়াতে ডাক দিয়েছে, সন্তানের জবানের বরকতে তারা আব্বার কবরটা সেকেন্ডে আমি জাহান্নাম থেকে জান্নাত বানিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, বলো না তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ডান হাত তুলে বলো ঠিক না? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার কর সাজিয়া প্রদান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, শেষবারের মতন তুমি কেমন। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান।